আপনারা যারা অফিস এবং আপনার ফ্যামিলির জন্য যারা একটা এমপিভি খুঁজতেছেন, আজকে আমরা কথা বলবো toyota esquire XI 2020-এর মডেল, PEARL COLOR. এটা একদম প্রপার আপনার একটা ফ্যামিলির জন্য পারফেক্ট গাড়ি। আজকে আমরা দেখাচ্ছি আমাদের রেডি স্টকে থাকা Toyota Esquire XI auction grade 3.5, mileage only 37,000 kilometre. এটা আজকে এটা নিয়ে কথা বলবো। আমরা যদি এটা ফিচার নিয়ে কথা বলি, যদি প্রথমেই ফ্রন্টে দেখি, ফ্রন্টের কথা যদি বলি, প্রথমেই আসবে আপনার লাইটের কথা যদি বলি, ডাবল প্রজেকশন লাইট, আর নিচে হলো ইন্ডিকেটর লাইট, আর উপরে ডিআরএল আছে। আর এটা যদি মাঝখানে আসে, যেহেতু নন হাইব্রিড গাড়ি, সে কিন্তু ব্ল্যাক হবে। আপনার ইনার সেকশন নন হাইব্রিড স্কোয়ারের মনোগ্রাম, আর নিচে কিন্তু আপনার এলইডি ফগ লাইট। এই ব্ল্যাক হাউজিংয়ে আপনি এলইডি ফগ লাইট পাবেন, আর পার্কিং সেন্সর পাবেন চারটা। সামনে কিন্তু নিকিল গ্রিলের মধ্যে কিন্তু এখানে দুইটা, এই পাশে দুইটা, আর এই পাশে দুইটা, চারটা, টোটাল চারটা পার্কিং সেন্সর থাকবে। চলেন ইন্টেরিয়ার নিয়ে কথা বলি। আমরা যদি এটা ইন্টেরিয়ার আপনি যদি বলি, আপনার কিন্তু পুশ স্টার্ট গাড়ি, ওয়ান ডোর পাওয়ার, যেহেতু এক্সআই প্যাকেজ, এটা কিন্তু মাল্টিমিডিয়া স্টারিং পাবেন। আর আপনার কিন্তু এটা আইডল স্টপ আছে। আর এখানে যদি বলি, আপনার এসির প্যানেলগুলো কিন্তু সবই সফট টাচ। এখানে কিন্তু আপনার ডুয়েল এসি হবে, পিছনেও কিন্তু এসি আছে। তো আর সামনে একটা 4 ইঞ্চি ডিসপ্লে পাবেন। আর এটা মাইলেজটা কিন্তু অনলি 37,000 কিলোমিটার। আর ভিতরে যদি সিটটার কথা বলি, টোটালি কিন্তু ফ্যাব্রিক্সের সিট পাবেন। আমি যদি মাল্টিমিডিয়ার কথা বলি, এটা কিন্তু আপনার W68 update যে সেটগুলো আসে জাপান থেকে, ওইগুলোর একটা, এটা নতুন ভার্সনের। সেকেন্ড রোতে দেখাই, আপনার সেকেন্ড রোতে দেখাই, সেকেন্ড রোর কথা বলি, এটা কিন্তু আপনার ক্যাপ্টেন সিট। আপনার ঢাকা শহরে বা সারা বাংলাদেশে যদি ট্রাভেল করতে চান, যদি রিল্যাক্স আরাম চান, তাহলে আপনার এই স্কোয়ার গাড়ি দেখতে হবে। আমরা যদি ব্যাক সাইডের কথা বলি, যদি ব্যাগে আসি, প্রথমে যদি গ্লাসের কথা বলি, গ্লাস কিন্তু ফুললি টিন্টেড। আর এখানে কিন্তু ব্যাক ওয়াইপার আছে, আর এখানে কিন্তু ব্রেক লাইট আছে একটা পিছনে, এখানে যখন ব্রেক করবেন তখন জ্বলবে। আর টেল লাইটের কথা যদি বলি, এটা কিন্তু অর্ধেক পোর্শন জ্বলবে, এই যে অর্ধেক জ্বলছে। আর এখানে ইন্ডিকেটর লাইট আছে, আর এখানে কিন্তু ব্যাক লাইট জ্বলবে। আর এখানে টয়োটা স্কোয়ারের একটা মনোগ্রাম, আর এখানে টয়োটার মনোগ্রাম, যেহেতু নন হাইব্রিড সে কিন্তু ব্ল্যাক হবে। যদি হাইব্রিড হতো তাহলে কিন্তু ইনার সেকশনে আপনার ব্লু কালার হইতো। আর পিছনে যদি দেখাই, এখানে কিন্তু ব্যাক ক্যামেরা আছে। আর যদি পিছনে যে পার্কিং সেন্সর আছে কিন্তু চারটা, উপরে দুই পাশে দুইটা, আর এখানে লোয়ার বাম্পারে এই দুই পাশে কিন্তু দুইটা। আর এখানে কিন্তু রিফ্লেক্টর আছে এই যে, আর এখানে কিন্তু টু হুক আছে। এটা যদি গাড়ি কোথাও আটকায় যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু অন্য গাড়ির আপনি হেল্প নিতে পারবেন। এইটা ছিল ওভারঅল আজকে আমাদের ফুল ভিডিও। আজকে আমরা যে গাড়ি নিয়ে কথা বললাম, toyota esquire XI 2020-এর model, pearl colour, mileage 37,000 kilometre. এই গাড়িটির দাম পড়বে 40 লাখ টাকা। আপনারা যারা গাড়ি দেখতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন, হাইওয়ে মোটরস। আমাদের ঠিকানা ইসিবি চত্বর, কালশী, মিরপুর, ঢাকা। আল্লাহ হাফেজ।